বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে তিশা ফ্যাশনে এক্সক্লুসিভ কিছু পাঞ্জাবি নিয়ে। বন্ধুরা, আমি আপনাদেরকে সম্পূর্ণ পাঞ্জাবিগুলো সম্পূর্ণভাবে কালার দেখাবো আজকে। আমি আপনাদেরকে যে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ আনকমন এবং রমজান উপলক্ষে, রমজান ঈদ উপলক্ষে সবচেয়ে কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো আমি আপনাদের কাছে দেখাবো। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। অতএব আপনারা যে কোনো পাঞ্জাবি পছন্দ করে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা সরাসরি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি এবং পাইকারি এবং খুচরা দুটোই করতে পারি আমরা। আমাদের শোরুমের মধ্যে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আপনাদের জন্য। অথবা আমি আপনাদের পাঞ্জাবিগুলো সুন্দর মতন দিতে পারবো। আপনারা আমাদের এই ভিডিওগুলো না টেনে আস্তে আস্তে আপনারা দেখবেন, আমি আপনাদেরকে ভালো কোয়ালিটি পাঞ্জাবিগুলো দেখাবো। এই কালারটা হলো কালো, সম্পূর্ণ ডিজাইনটা একদম আনকমন রমজান ঈদ উপলক্ষে। এই যে দেখেন, এত সুন্দর একটা পাঞ্জাবি আপনাদের জন্য নিয়ে আসলাম। এই যে দেখেন, এটার অনেকগুলো কালার, 10-12টা কালার আছে। আমি আপনাকে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখা দিব আপনাদেরকে। আর আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। Dhaka new super market, S block 19 নম্বর Tisha fashion, এবং দোতলার মধ্যে আমাদের তিশা ফ্যাশন অনেকগুলো আছে। শুধু বললে হবে টিপু ভাই তিশা ফ্যাশনে যাবো, যে কোনো লোক আপনাকে দেখা দিবে। এই একটা কালার আছে, এটা হলো অলিভ কালার। এই যে দেখেন, আপনার তিশা ফ্যাশনের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে এবং টিকটক আছে এবং মেসেঞ্জার আছে। আপনার যে কোনোভাবে আপনারা আমাদের থেকে সহযোগিতা পেতে পারবেন আল্লাহর রহমতে। আমি আপনাদেরকে যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি সম্পূর্ণভাবে আমাদের তিনটা চ্যানেলে আমাদের পাঞ্জাবিগুলো দিয়ে থাকি। অতএব আপনারা তিনটা চ্যানেলে আপনারা দেখতে পারবেন সুন্দর মতো পাঞ্জাবিগুলো। দেখেন, এটা অলিভ কালারের মধ্যে, এটার প্রাইসটা মাত্র 1250 টাকা কিন্তু। এটা সাইজটা হলো 4টা, এটা হলো পেস্ট কালার, সাইজ হলো 4টা, 40, 42, 44, 46। এই যে দেখেন, প্রত্যেকটা পাঞ্জাবির কালারগুলো আমি আপনাদের কাছে দিয়ে থাকি। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলে আপনারা ঢুকলে পেবে, মানে পাবেন, সহজে পেয়ে যাবেন আল্লাহর রহমতে। এটা সাইজটা হলো 4টা, 40, 42, 44, 46 এবং প্রাইসটা 1250 টাকা। এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আর ঢাকা নিউ সুপার মার্কেটে আইসা বললে হবে, বলে ভাই টিপু ভাই তিশা ফ্যাশন কোনটা? আমাদের এই শোরুমটার নাম হলো তিশা ফ্যাশন এবং ঠিকানাটা হলো এস ব্লক 19 নম্বর তিশা ফ্যাশন, তৃতীয় তলা। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ফেসবুক পেজ আছে তিশা ফ্যাশনের এবং ইউটিউব চ্যানেল আছে এবং টিকটক আছে। আপনারা যেইভাবে হোক আপনারা আমাদের থেকে সহযোগিতা পেবেন আল্লাহর রহমতে। আর আপনাদের ক্যাপশনের মধ্যে সবগুলো নাম্বার দেওয়া আছে, সব নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। এটা হলো ব্লুর মধ্যে, এটা ব্লুর মধ্যে দেখেন, ব্লুর মধ্যে কালো এবং সাদা কালার ম্যাচিং কালার কাজ দিয়ে আমরা করছি আল্লাহর রহমতে আপনাদের জন্য। এত সুন্দর পাঞ্জাবি, এগুলো সম্পূর্ণভাবে পাকিস্তানি ফেব্রিক্স কিন্তু 100% কটন। প্রাইসটা মাত্র 1250 টাকা। প্রত্যেকটা কালার আপনাদের কাছে দেখাবো, আপনারা সহজে আমাদের কাছে পেয়ে যাবেন এবং কালারগুলো দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো আল্লাহর রহমতে। এই যে দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে দেখছেন, এত সুন্দর নিখুঁত কাজ করা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো এবং পাইকারি এবং খুচরা দুটোটাই দিতে পারবো। এটা প্রাইসটা হলো 1250 টাকা। এই যে দেখেন, প্রাইসটা মাত্র 1250 টাকা। যারাই আমাদের কাছে চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো। আর ঢাকা নিউ সুপার মার্কেট আইসা বললে হবে দোতলা আমাদের টিপু বাই তিশা ফ্যাশন। যে কোনো লোক আপনাকে আমাদের দোকান দেখা দিবে। মেন গলিতে অনেকগুলো দোকান আছে তিশা ফ্যাশনের, এবং আমাদের তিনতলা শোরুম আছে, শোরুম থেকে আপনারা নিতে পারবেন। আপনাদেরকে সব ধরনের সহযোগিতা আমরা করতে পারবো আল্লাহর রহমতে রমজানের উপলক্ষে। আর যারাই অর্ডার দিবেন না কেন সরাসরি আমাদের শোরুমের সাথে যোগাযোগ করবেন, আপনারা ভালো জিনিস পাবেন। পাইকারি এবং খুচরা দুটোই নিতে পারবেন। ওকে, এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এটার প্রাইসটা 1250 টাকা। দেখেন কাপড়গুলো একদম পাকিস্তানি ফেব্রিক্স, রুচিসম্মত জিনিস। প্রাইসটা মাত্র 1250, সাইজ হলো 4টা। এটা ব্ল্যাকের মধ্যে। আমি কালারগুলো দিচ্ছি এবং কোয়ালিটিগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে। আপনারা সহজে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। বন্ধুরা, আজকের পাঞ্জাবিগুলো সম্পূর্ণভাবে রমজানের উপলক্ষে এবং ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন। এটা ব্লু, এটা হলো ব্লুর মধ্যে দেখেন। আজকের পাঞ্জাবিগুলো হলো সম্পূর্ণ রমজান ঈদ উপলক্ষে ঈদ কালেকশন, সবচেয়ে রুচিসম্মত জিনিস। যত গরমে হোক না কেন পরে আরাম, সবচেয়ে আরামদায়ক। এটা পড়লে মনে হবে না যে আমি এসির বাইরে আছি, এসির ভিতরেই মনে করবে মানুষ। এটা আকাশি কালার। এই যে দেখেন, আপনার কাজ এবং কোয়ালিটি এবং স্ক্রিনশট দিয়ে সরাসরি পাঠিয়ে দেবেন শোরুমে এবং আমাদের হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে এবং আপনার ইয়েতে ইমুতে আমি আপনাদেরকে সরাসরি সহযোগিতা করার চেষ্টা করব। প্রাইসটা মাত্র 1250 কিন্তু। এখন আসছে ইন্ডিয়ান, এই যে দেখেন, আপনার ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন, আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো। এটা হলো AC cotton, Indian Aurobindo AC cotton. এটার প্রাইসটা 1390 টাকা, 1390। এটার কালার লাইট ডিপের মধ্যে 3-4টা কালার আছে, আমি আপনাকে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। 1390 টাকা। ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন, আর যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন সরাসরি, আমরা আপনাদেরকে সব রকম নাম্বার দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো। আর সারা বাংলাদেশে আমি আপনাকে হোম ডেলিভারি দিতে পারবো। 1390 টাকা প্রাইস। ওকে, এই কালারগুলো দিচ্ছি আমি। এটা গোল্ডেনের মধ্যে, এটা প্রত্যেকটা কালার একটু কাছাকাছি, মানে বেশি ডিফারেন্স না, কাছাকাছি। এটা যারা একটু সিনিয়র পার্সন এবং গিফট আইটেমের মধ্যে তাদের জন্য এটা বেস্ট হয়, আপনারা নিতে পারবেন। 1390 টাকা, সাইজ হলো 4টা। আপনারা সরাসরি আমাদের নিউ সুপার মার্কেটের তিশা ফ্যাশনে চলে আসবেন। আল্লাহর রহমতে আমি আপনাদেরকে সবসময় মাল দিয়ে থাকি, পাইকারি এবং খুচরা দুটিই পাবেন। এই যে দেখেন, প্রাইসটা মাত্র 1390, সাইজ 4টা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে শেয়ার করবেন এবং কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো। আপনারা সরাসরি।